আসসালামু আলাইকুম, Chalantika Borka House আবারও চলে এসেছে আপনাদের জন্য আমাদের আউটলেটে থাকা টপ সেলিং একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। এটা হচ্ছে মাঞ্জিয়া সেট, খুবই চমৎকার একটি হুডি সেট, 3 পার্টের সেট। এটা প্রত্যেকটা পার্টি দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করা। ফার্স্টে দেখিয়ে দিব এই সেটের খুবই চমৎকার গর্জিয়াস পার্ট। এটার উপরে থাকা 4 লেয়ারের একটি শর্ট আভায়া দেখতে পাচ্ছেন, ফুল কাভারেজ ফ্রি সাইজের এই আভায়াটা থাকবে। এটা 4টা লেয়ার ইউজ করা হয়েছে, ফ্রন্ট সাইডে দুটো, ব্যাক প্যানেলে দুটো। ফ্রন্ট সাইডের ফার্স্ট লেয়ারটা হচ্ছে কাট করা থাকবে। ইনারটা দেখতে পাচ্ছেন সাইজের একটু ডিস্টেন্স পাবেন দুইটা লেয়ারের। ব্যাক প্যানেলও কিন্তু সেম ভাবে দুইটা লেয়ারের সাইজের একটি ডিস্টেন্স পাবেন, খুবই চমৎকার। আর এটা শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা, বাকি সম্পূর্ণটা হচ্ছে সুইংলেস। দেখতেই পাচ্ছেন এখানে আপনারা শোল্ডারে পেয়ে যাবেন চমৎকার একটি বাটারফ্লাই এবং লুফ থাকবে। লুফের মাধ্যমে ইনারের সাথে এটাকে আপনারা অ্যাটাচ করে রাখতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটা 4টা সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি। সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। ইনার হিসেবে দুবাই চেরি ফেব্রিক্সের অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের quantity, front and back panel মিলিয়ে হবে অলমোস্ট 300 ইঞ্চি ঘের। ওয়্যার করার পর চমৎকার রাফেল পরে থাকবে। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। লুপ থাকছে বডি ফিটিং এর জন্য এবং এটা ফ্রন্ট সাইডে কিন্তু ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাক কালারের স্মুথ জিপার দেওয়া থাকবে। স্লিভসটাও খুবই চমৎকার, স্লিভসে হচ্ছে আপনার রাফেল পেয়ে যাবেন, একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেলের পাশাপাশি গর্জিয়াস দুটি বাটন থাকবে। দেখতে পাচ্ছেন শার্ট হাতার গ্লেজি একটি আউটলুক পেয়ে যাবেন। এটাও দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার সাথে থাকবে হচ্ছে 3 পার্টের একটি নোজ নেকআপ। নেকআপ সেটটা ইউজ করে আপনারা চোখ ঢেকে চমৎকারভাবে খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। 3টা লেয়ারে তৈরি করা এই নেকআপ সেট দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের। ফ্রন্ট সাইডে যে লেয়ারটা থাকবে এটা হচ্ছে স্কোয়ার শেপের একটি নোজ নেকআপ এবং এটার সাথে লুফ থাকবে এটাকে ওয়্যার করার জন্য। ব্যাক প্যানেলের দুইটা লেয়ারের একটি লেয়ার যদি সামনে এনে রাখেন তাহলেই কিন্তু চোখ ঢেকে ইজিলি খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। 3 লেয়ারের দুবাই চেরি ফেব্রিক্সের এই নেকআপ সেট অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের গর্জিয়াস এই গ্রাউন্ড এবং 4 পার্টের খুবই ইউনিক এই শর্ট আভায়া। এই তিনটা পার্ট মিলিয়ে র ভার্সনের এই মাঞ্জিয়া বোরকাটা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন অনলি মাত্র 2800 টাকায়। আপনারা চলে আসবেন প্রোডাক্টটার গুণগত মান চেক করে পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেশের যে কোনো লোকেশন থেকে আপনারা কিন্তু ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে মাঞ্জিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট। এই টাইপের আরো বেশ একটা ইউনিক সেট আমরা খুব শীঘ্রই পাবলিশ করব, যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।